আমি ডক্টর AQM Mahbubullah Jashori আপনাদের সকলকে জানাই সালাম। এক শ্রেণীর মুসলমান শিয়া সুন্নি সালাফিরা ফিলিস্তিনিদের পক্ষ নিয়ে, আর এক শ্রেণীর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদিরা ইসরায়েলদেরকে সাপোর্ট করতে যে দুটি সংলাপ তারা করেছে, এই সংলাপ আমি আপনাদেরকে শোনাবো। তার পূর্বে আপনাকে আমাকে জানতে হবে 39 নম্বর সূরা জুমারের 10 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল, তুমি বলে দাও, ইয়া ইবাদি আল্লাযীনা আমানু, শোনো হে আমার বান্দাগণ, তোমরা যারা ঈমান আনার দাবিদার, ইত্তাকুল্লাহ রব্বাক ইত্তাকু রব্বাকুম, তোমরা সবাই নিজেদের রবের তাকওয়া অর্জন করে চলো। লিল্লাযীনা আহসানু ফি হাদিহি দুনিয়া হাসানা, যারা এই দুনিয়ার বুকে উত্তম কাজ করেছে তাদের জন্য উত্তম পারিশ্রমিক রয়েছে। ওয়া আরদুল্লাহি ওয়াসিআহ, আর আল্লাহ তাআলা দুনিয়াটা তো খুব প্রশস্ত। আরদুল্লাহ, এটি মনে রাখবেন। ইন্নামা ইউয়াফা সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, নিশ্চয় ধৈর্যশীল ব্যক্তিদের কোনো হিসাব ছাড়াই পূর্ণ প্রতিদান দেওয়া হবে। এখন এই যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন আরদুল্লাহ, এই আরদুল্লাহ নিয়ে ফিলিস্তিন এবং ইসরায়েল নিয়ে যে সমস্ত কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি, সেসবের মাঝে অনেকের ধারণা হলো ইব্রাহিম রাসূলের ভূমি হচ্ছে এই ফিলিস্তিন, ইসহাক, ইয়াকুব এই মাটিতেই নাকি রয়েছেন, ইউসুফের জন্ম নাকি এখানেই হয়েছে, লুত রাসূল ফিলিস্তিনেই, নবী দাউদ এখানেই জীবন কাটিয়েছেন, তার ছেলে সুলাইমানও এখানেই জীবন কাটিয়েছেন, সালে রাসূল এখানেই রয়েছেন, জাকারিয়া নবী এখানেই ছিলেন, মারিয়াম এখানেই ছিলেন, ঈসা রাসূল এখানেই জন্মেছেন। তো এই যে কথাগুলি যারা বলে চলেছেন তারা সবাই Quran এর দৃষ্টিতে মূর্খ। এরা শুধুমাত্র জজবার কারণে ফিলিস্তিনিদেরকে সাপোর্ট করার কারণে এরা এই কথাগুলি বলে চলেছে। মূলত Quran এর 19 জন নবী এবং 5 জন রাসূল, এদের সম্পর্ক Quran এর পৃষ্ঠার সাথে, এদের কারোর কোনো কবরের সুরাহা আল্লাহ তাআলার শান্তির রাজ্যে নেই। এবার আসুন এর বিপরীত, যারা ইসরায়েলকে সাপোর্ট করে চলেছে এরা বলছে যে ইসরায়েল আগে ব্রিটিশ ম্যান্ডেট ছিল, তখন ফিলিস্তিন কোনো রাষ্ট্র ছিল না। ব্রিটিশ ম্যান্ডেটের আগে অটোম্যান সাম্রাজ্য ছিল। অটোম্যান সাম্রাজ্যের আগে মিশরের মামলুকদের ইসলামী রাষ্ট্র ছিল, ফিলিস্তিন রাষ্ট্র ছিল না। মিশরের মামলুকদের ইসলামী রাষ্ট্রের আগে আইয়ুবি আরব কুর্দি সাম্রাজ্য ছিল। কুর্দি সাম্রাজ্যের আগে জেরুজালেমে ফ্রাঙ্কিশ এবং খ্রিস্টান রাজ্য ছিল, ফিলিস্তিন ছিল না। জেরুজালেম রাজ্যের আগে উমাইয়া এবং ফাতেমীয় সাম্রাজ্য ছিল, ফিলিস্তিন ছিল না। উমাইয়া এবং ফাতেমীয় সাম্রাজ্যের আগে বাইজেন্টাইন সাম্রাজ্য ছিল। বাইজেন্টাইন সাম্রাজ্যের আগে সাসানীয়রা ছিল, ফিলিস্তিন রাষ্ট্র ছিল না। সাসানিদ সাম্রাজ্যের আগে বাইজেন্টাইন সাম্রাজ্য ছিল। বাইজেন্টাইন সাম্রাজ্যের আগে রোমান সাম্রাজ্য ছিল। রোমান সাম্রাজ্যের আগে হাসমোনিয়া রাষ্ট্র ছিল, ফিলিস্তিন ছিল না। হাসমোনিয়া রাষ্ট্রের আগে সেলুসিড রাজ্য ছিল। সেলুসিড সাম্রাজ্যের আগে আলেকজান্ডার দি গ্রেটের সাম্রাজ্য ছিল, ফিলিস্তিন রাষ্ট্র ছিল না। আবার আলেকজান্ডার দি গ্রেটের সাম্রাজ্যের আগে পারস্য সাম্রাজ্য ছিল, ফিলিস্তিন রাজ্য ছিল না। পারস্য সাম্রাজ্যের আগে ব্যাবিলনীয় সাম্রাজ্য ছিল। ব্যাবিলনীয় সাম্রাজ্যের আগে ইসরায়েল এবং জুডার রাজ্য ছিল, ফিলিস্তিন রাষ্ট্র ছিল না। ইসরায়েল এবং জুডা রাজ্যের আগে ইসরায়েলের 12টি উপজাতির ধর্মতন্ত্র ছিল, ফিলিস্তিন রাষ্ট্র ছিল না। আবার ইসরায়েলের 12টি উপজাতির ধর্মতন্ত্রের আগে স্বাধীন কানানীয় নগর রাজ্যের সমষ্টি ছিল, ফিলিস্তিন রাষ্ট্র ছিল না। প্রকৃতপক্ষে আপনি আর আমি যা কিছু শুনলাম, আপনাকে আমাকে স্লোগান দিতে হবে মূলত ফিলিস্তিন বলেন আর ইসরায়েল বলেন, এটি হচ্ছে আরদুল্লাহ। এইভাবে যদি আপনি আমি ইতিহাস নিয়ে ঘাটাঘাটি করি, তো আজ যে বাংলাদেশের আমরা নাগরিক, 1971-এর পূর্বে এই দেশটি ছিল পূর্ব পাকিস্তান, ওর পূর্বে 1947 সালের পূর্বে ছিল ব্রিটিশ ভারত, মাঝপথে আবার ছিল আজাদ হিন্দ, আবার হিন্দুস্তান, আবার হিন্দ, আবার মোগল সাম্রাজ্য। এইভাবে দেখতে দেখতে আপনি যদি মনে করেন যে না, আমাকে তো বাংলাদেশ মানলে চলবে না, তো ঠিক এইভাবে 1947-এর আগে ইসরায়েল নামক কোনো রাষ্ট্র ছিল না। তো এখন আরদুল্লাহকে নিয়ে যদি আপনি আমি এত বার্গেনিং করি, তো আল্লাহ তাআলার এই পৃথিবী, এখানে আপনি আমি মূলত আসছি কি জন্য আসছি? শুধু পরীক্ষা দিতে। 67 নম্বর সূরা আল মুলকের 2 নম্বর আয়াত মতে আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আহসানু আমালা যদি আপনি আমি করতে পারি, তাহলে এই দুনিয়ার পরীক্ষার জীবনে আপনি পাশ করবেন, পরকালে উত্তম রেজাল্ট পাবেন, ভালো ফল পাবেন। এইগুলি নিয়ে বেশি চিন্তিত হন। জাগা জমি নিয়ে মারামারি কাটাকাটি করে যদি আপনি মরেন, তাহলে মনে রাখেন বিশ্ব মোড়লেরা অস্ত্র বানিয়ে বসে আছে। যেদিন থেকে অস্ত্র বানানো হয়েছে সেই অস্ত্র চালানোর জন্য যুদ্ধ খুব বেশি দরকার। তাই আমেরিকা বলেন, ইসরায়েল বলেন, এরা হচ্ছে ইয়াজুজ এবং মাজুজ, প্রত্যেকটি যুগে থাকে। এদের আসল কাজ হচ্ছে ইফসিদুনা ফিল আর্দ, রবের জমিনে ফাসাদ সৃষ্টি করা। আর যারা এই ইয়াজুজ মাজুজের পক্ষ নেয়, এমনদের ভিতরে কোনো একটি রাষ্ট্র আপনি বাদ পাবেন না যারা পৃথিবীতে বসবাস করছে আর আমেরিকাকে কিংবা ইসরায়েলকে মেনে চলছে না। সেটি হোক মুসলমানদের এই 67টা বা 61টা দেশ বা আরও কম বেশি, এরা সবাই মূলত কোনো না কোনোভাবে ইসরায়েলকে অথবা আমেরিকাকে সাপোর্ট করে চলেছে, অথবা ইউনাইটেড নেশনকে অথবা পেন্টাগনকে। অস্ত্রাগার যাদের কাছে রয়েছে তাদের সকলের ভয় পায় দুনিয়াবাসীরা। তো আপনি দুনিয়াতে যদি এইসব করার লক্ষ্যে কাজ করেন, পরকাল ছুটে যাবে।